আজকে দেখাবো বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। প্রথমত প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা নিতে হবে, প্লে স্টোরে যেতে হবে, সার্চ বাটনে গিয়ে বাইন্যান্স বাইন্যান্স যে অ্যাপটা আছে এইটা আছে, এটাকে নিতে হবে, ওপেন করতে হবে। তো প্রথমত বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করলাম। এখানে ইমেল আইডি চাচ্ছে, এখানে ইমেল আইডি দিতে হবে, যে ইমেল দিয়ে খুলতে চাও সেই ইমেলটা দিতে হবে। আমি ইমেল দিয়ে দিলাম। ইমেলে একটা কোড যাবে, কোডটা নিতে হবে। এই দেখো কোডটা এখন ইমেলের কোড চলে আসবে এখন এমন। এই তো বাইন্যান্সের কোড চলে এসছে ইমেলে, শূন্য সাত চুয়াল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ, এই কোডটা এখন বসাবো, শূন্য সাত চুয়াল্লিশ তেতাল্লিশ, ব্যাস সাবমিট করে। এবার পাসওয়ার্ড সিলেক্ট করতে হচ্ছে, পাসওয়ার্ডটা আমি হাইড করছি। চলো পাসওয়ার্ড একটা বসালাম। এবার আমি সাইন আপ করছি। আচ্ছা, welcome, do you have an inviter optional, no করে দিলাম, ব্যাস আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে এখন বর্তমানে। আচ্ছা, এবার আমাকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, তাই ইন্ডিয়া সিলেক্ট করলাম, কারণ আমার ভেরিফিকেশন হবে। এবার এখানে কান্ট্রি কোড, ন্যাশনালিটি বলছে, এখানে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে, কন্টিনিউ করতে হবে। এরপর এখানে বলছে Aadhaar card verify O T P, Aadhaar কার্ডের সাথে ওটিপি যাবে, যে নম্বর আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে ওই নম্বর ওটিপি যাবে, তাই কনফার্ম করে দিলাম। প্রথমত আমাকে আধার নম্বর দিতে বলছে, তাই দিলাম। আচ্ছা, এরপর এটা টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ করে দিলাম। এবার ওটিপি যাবে, আধারের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে ওই নম্বরে ওটিপি যাবে। আচ্ছা, আমাদের ওটিপি এসছে, আমরা কন্টিনিউ করে দিলাম। সরি, আমাদের ভেরিফিকেশন।
যাদের আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে তারা আধার ভেরিফিকেশন করবে, যাদের নেই তারা আধার ডকুমেন্টে হাত দেবে। আধার ডকুমেন্টে হাত দিলে কেওয়াইসি হবে। যাদের লিঙ্ক করা আছে তারা এইভাবে করে করবে, যাদের লিঙ্ক করা নেই তারা আধার ডকুমেন্টে হাত দিয়ে করবে। যাদের আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে তারা যদি এইভাবে করে তাদের কোনো ফেস লাগবে না, মুখের ছবি লাগবে না, কোনো কিছু লাগবে না, এমনিতেই হয়ে যাবে, শুধু লিঙ্ক করবে ও ফুল কেওয়াইসি এমনি হয়ে যাবে, ঠিক আছে। আর যারা আধার কার্ডের সাথে লিঙ্ক করা নেই তারা আধার ডকুমেন্টে হাত দেবে। আধার ডকুমেন্টে এসে ওখানে ছবি তুলতে হবে, ওখানে দু রকম অপশান থাকবে, একরকম অপশান থাকবে ছবি তোলো, হ্যাঁ, আর একটা অপশান থাকবে আপলোড করো। আপলোড যদি থাকে, আগে থেকে ছবি তোলা থাকে তাহলে সে ছবি তুলে আপলোড করতে পারে, আর যদি না থাকে তাহলে আপলোড ছবি তুলে ডাইরেক্ট করবে। যাই হোক, এখানে প্যান কার্ড নম্বর দেবো, এইভাবে করতে হবে just K Y C complete.
F R E P M, আমি আমার প্যান কার্ড নম্বর দিলাম, শুধু বলে হয়ে গেল। এটা আমার খুব সুন্দর করে কেওয়াইসি হচ্ছে। You will receive an email once review complete.
এটা হচ্ছে একটা একরকম পদ্ধতিতে আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে এই রকম প্রসেসে কোনো ছবি টবি পিকচার মিকচার লাগবে না, ডাইরেক্ট ভেরিফিকেশন হয়ে যাবে
এবং ডাইরেক্ট হয়ে যাবে। দেখো আমারটা পেন্ডিং আছে, হয়তো ছুড়ে যাবে।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যেও এটা পেন্ডিংটাকে কেওয়াইসিটাকে পূর্ণ হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে।
এটা পরে ছুড়ে যাবে। ওকে, আজকে।